সুখ একটি আপেক্ষিক শব্দ, তাই সুখকে খুঁজবেন না, ধৈর্য ধরুন। যতক্ষণ তোমার কাছে টাকা থাকবে না, ততক্ষণ পর্যন্ত কেউ তোমার মূল্য দেবে না। লোকেরা তোমাকে নিয়ে মজা করবে, বন্ধুরা ঠাট্টা করবে, ঘরের লোকেরাও তোমাকে বোঝা মনে করবে। কিন্তু যেই মুহূর্তে তোমার কাছে টাকা আসবে, সেই একই মানুষ তোমাকে সম্মান দেবে, তোমার কথা শুনবে। বুঝে নাও, এই পৃথিবী টাকা ছাড়া তোমাকে শুধু এক উপহাস মনে করে, আর এটাই নির্ভেজাল সত্য। তো চলুন শুরু করা যাক ফ্র্যাঙ্ক কাফকার মেটামরফোসিস। মেটামরফোসিস মানে হচ্ছে কোনো কিছুর সম্পূর্ণ পরিবর্তন, এমনভাবে বদলে যাওয়া যেন তাকে চেনাই না যায়। এই উপন্যাসটি গ্রেগর সামসা নামের এক যুবকের গল্প। সে একদিন সকালে ঘুম থেকে উঠে দেখে যে সে একটা বিশাল আকৃতির পোকায় পরিণত হয়েছে, হয়তো একটি তেলাপোকা বা ছাড়পোকার মতো কোনো পতঙ্গে। তার পিঠে এখন মোটা শক্ত খোলস গজিয়ে উঠেছে এবং সেই নিজের এই পরিবর্তনকে একেবারেই মেনে নিতে পারছে না। তার মনে হচ্ছে এটি একটি ভয়ঙ্কর দুঃস্বপ্ন মাত্র। সে ভাবতে থাকে যে সারাদিন কাজের ক্লান্তির জন্য হয়তো তার মনে এসব অদ্ভুত চিন্তা আসছে, হয়তো একটু ঘুমালে সব ঠিক হয়ে যাবে। এইভাবে সে ঘুমানোর চেষ্টা করে। সকালবেলা ঘুম থেকে উঠে তার মনে পড়ে যে তাকে কাজে যেতে হবে। সে প্রতিদিন ভোর 5:30টার ট্রেন ধরে অফিসে যায়, কিন্তু আজ ইতিমধ্যেই 6:30 বাজে। 7টার সময়ই শেষ ট্রেনটি ছেড়ে যাবে। যদি সে এক মুহূর্তের জন্য দেরি করে, তাহলে তার বস সবার সামনে তাকে বকাঝকা করবে। ঠিক তখনই হঠাৎ তার মা দরজায় টোকা দেয়। সে তার মায়ের ডাকে সাড়া দেবার চেষ্টা করে, কিন্তু সে বুঝতে পারে যে সে শুধু শারীরিকভাবেই নয়, বরং কণ্ঠস্বরও তার বদলে গেছে। গ্রেগর ঘর থেকে বের হবার চেষ্টা করে, কারণ সে জানে অফিসের জন্য দেরি করা যাবে না। কিন্তু কিছুক্ষণ পরেই যা সে সবচেয়ে বেশি ভয় পেয়েছিল সেটাই ঘটে। তার বস তার বাড়িতে চলে আসে। তার বস নিশ্চিত ছিল যে গ্রেগর কোনো অজুহাত খুঁজে বের করেছে অফিসে না যাওয়ার জন্য, কিন্তু বাস্তবে গ্রেগর ছিল অফিসের সবচেয়ে পরিশ্রমী কর্মী। কিন্তু তার ম্যানেজার তার কঠোর পরিশ্রমের কোনো মূল্যই দিত না। তার বস, মা ও বাবা তিনজন মিলে দরজায় জোরে জোরে ধাক্কা দিতে থাকে। তারা বারবার তাকে ডাকতে থাকে, কিন্তু ভেতর থেকে কোনো উত্তর আসে না। এক পর্যায়ে তারা সিদ্ধান্ত নেয় দরজা ভেঙে ফেলার। ঠিক তখনই গ্রেগর ধীরে ধীরে হামাগুড়ি দিয়ে দরজার কাছে আসে এবং দরজা খুলে দেয়। গ্রেগরকে দেখে সবাই স্তব্ধ হয়ে যায়। তাদের চোখ বিস্ময়ে বড় হয়ে যায়। তারা বলে, আমাদের ছেলের ঘর থেকে এত বড় কীট বেরিয়ে আসছে। গ্রেগরের এই বিকৃত রূপ দেখে তার বস আতঙ্কিত হয়ে যায় এবং দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। গ্রেগর তাকে থামানোর চেষ্টা করে, কারণ সে বলতে চেয়েছিল, আমি কোনো অজুহাত দিচ্ছি না, আমি সত্যিই অসহায়। কিন্তু সে এগিয়ে যেতে গিয়েই ভারসাম্য হারিয়ে উল্টে পড়ে যায়। এখন সে পুরোপুরি এক বিশাল তেলাপোকায় রূপ নিয়েছে। এই অদ্ভুত প্রাণী দেখে তার বাবা এক লাঠি নিয়ে আসে এবং জোরে জোরে তাকে মারতে থাকে। তারপর তাকে ধাক্কা দিয়ে ঘরের ভেতর ঠেলে দেয়। এই আঘাতে গ্রেগর প্রায় অজ্ঞান হয়ে পড়ে। ঘণ্টাখানেক পর যখন তার জ্ঞান ফেরে, সে দেখে তার বোন তার জন্য দুধ ও রুটি রেখে গেছে, কিন্তু তার খেতে ইচ্ছে করছে না। আসলে এখন গ্রেগরের কোনো খাবার ততক্ষণ পছন্দ হয় না যতক্ষণ না সেটাই পচন আরম্ভ হয়।
এত সবের পরও তার বোন দিনে নিয়ম করে দুই বেলায় তার জন্য খাবার রেখে যেত। তখন একমাত্র তার বোনই ছিল যে তার খেয়াল রাখত। গ্রেগর মনে করতে থাকে, 5 বছর আগে তার বাবার ব্যবসা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গিয়েছিল। তখন থেকেই সে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি ছিল। কিন্তু এখন পরিবার কীভাবে চলবে, সে গভীর চিন্তায় পড়ে যায়। ঠিক তখনই সে তার বাবাকে বলতে শোনেন যে, আমি কিছু টাকা জমিয়ে রেখেছিলাম। এটি শুনে গ্রেগরের মনে কিছুটা স্বস্তি আসে। গ্রেগর এই নতুন রূপে প্রায় এক মাস কাটিয়ে দেয়। সে সবসময় ঘরের কোণেই পড়ে থাকে। তার মা এবং বোন তার রুম থেকে এক এক করে সব জিনিস বের করছিল। একদিন তার বোন বায়োলিন বাজাচ্ছিল, যা গ্রেগরের বেশ মনে ধরেছিল। কর্মচারীর ভুলের জন্য সেদিন আর গ্রেগরের রুম বন্ধ ছিল না, তাই সে হামাগুড়ি দিয়ে হাঁটতে হাঁটতে বাইরের ডাইনিংয়ে আসে। গ্রেগরের কুৎসিত চেহারা দেখে রীতিমতো ভাড়াটিয়ারা চমকে যায়। তারা বলে, আপনাদের এত অপরিচ্ছন্ন যে এত বড় পোকা আপনারা পুষে রেখেছেন, এখন আমাদের পক্ষে এখানে থাকা অসম্ভব। যতদিন থেকেছি তার ভাড়াও আমরা দিতে পারবো না। এর কিছুদিন পর তার মা সেলাইয়ের কাজ নেন এবং তার বোনও একটি চাকরি পান। ধীরে ধীরে তারা নিজেদের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। কিছুদিন পর তারা তাদের পুরনো বাড়ি পরিবর্তন করতে চায়, কিন্তু তারা চায় না গ্রেগরকে সঙ্গে রাখতে। গ্রেগরের প্রতি আর কারও আগ্রহ নেই। তার বোন যে কিনা একসময় তার সবচেয়ে বেশি যত্ন নিত, সেই এখন তাকে ঘৃণা করে। তার বোন স্পষ্ট বলে দেয়, এখন আমাদের এই কীটপতঙ্গ থেকে মুক্তি পেতে হবে। তার বাবা মাও এতে সম্মত হন। এই কথা শুনে গ্রেগরের মন একেবারে ভেঙে পড়ে। সে নিজেকে অভিশাপ দিতে থাকে, আমার পরিবার যা বলেছে তা তো একেবারেই ঠিক, আমি তো সত্যিই এক কীট, আমি কারো ভালোবাসার যোগ্য নই। সে ধীরে ধীরে ভেতরের ঘরে চলে যায়। পরদিন সকালে সূর্য ওঠার আগেই সে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ফ্র্যাঙ্ক কাফকা 1915 সালে এই উপন্যাসটি লিখেছিলেন, কিন্তু আজ 110 বছর পরেও এর অর্থ ঠিক ততটাই গভীর আছে। দিন রাত কঠোর পরিশ্রম করতে করতে, পরিবারকে টিকিয়ে রাখতে রাখতে একজন মানুষ আসলেই ধীরে ধীরে এক কীটে পরিণত হয়ে যায়। কিন্তু মনে রাখবেন, যতদিন আপনি উপার্জনক্ষম, যতদিন আপনি অন্যদের জন্য উপযোগী, ততদিন আপনার মূল্য দেবে। কিন্তু যেই মুহূর্তে আপনি অসহায় হয়ে যাবেন, মানুষ আপনাকে ত্যাগ করতে একটুও দ্বিধা করবে না। তখনই আপনি নিজের অস্তিত্বের সংকট বুঝতে পারবেন, তখনই আপনি নিজেকে এই সমাজের এক অচেনা প্রাণী বলে অনুভব করবেন, আর তখনই হয়ে যাবেন আপনি এক মেটামরফোসিস।